আজ সন্ধ্যা ছয়টার মধ্যে সৈয়দ রিফাত হোসাইনকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিতে হবে বলে দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার দশই আগস্ট বিকেলে হাইকোর্টের সামনে বিচারপতিদের পদত্যাগের দাবি নিয়ে অবস্থান কর্মসূচি থেকে এ দাবি করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, সদ্য নিয়োগপ্রাপ্ত ভারপ্রাপ্ত বিচারপতি আশরাফুল ইসলাম একজন ফ্যাসিবাদের দোসর, তাকে ছাত্র নাগরিকরা প্রত্যাখ্যান করেছে। অবিলম্বে সন্ধ্যা ছয়টার মধ্যে সৈয়দ রিফাত হোসেনকে প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, ছাত্র জনতার রক্ত দিয়ে কবরস্থানের মাধ্যমে আমরা শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছি। এই আমাদের প্রাথমিক বিজয়। তিনি যখন দেশ ছেড়ে পালিয়েছেন তখন একটি গোষ্ঠী আবারও উঠে পড়ে লেগেছে দেশকে অস্থিতিশীল করার জন্য। বিশ্বব্যাপী চক্রান্ত শুরু হয়েছে। দেশে বিদেশে যে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা ঘুরিয়ে দেব। তিনি আরও বলেন, আমাদের দাবির প্রেক্ষিতে প্রধান বিচারপতি পদত্যাগ করেছে এবং ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আশফাক আহমেদকে। কিন্তু পরিতাপের বিষয়, গত পনেরো বছরে তিনি শেখ হাসিনাকে সার্ভ করেছে। গত পনেরো বছরে যে অত্যাচার হয়েছে তিনি তার সহযোগী। তাই আমরা এই নিয়োগ প্রত্যাখ্যান করছি। আমাদের দাবি, তাকে সরিয়ে সৈয়দ রিফাত আহমেদকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিতে হবে। সন্ধ্যা ছয়টার মধ্যে তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ করতে হবে। কোটা সংস্কার আন্দোলনে শহীদ রংপুরের আবু সাঈদের কবর জিয়ারত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শনিবার সকাল সাড়ে দশটায় হেলিকপ্টারে করে পীরগঞ্জে অবস্থিত রংপুর মেরিন একাডেমিতে পৌঁছান। সেখান থেকে তিন কিলোমিটার সড়ক পথ পাড়ি দিয়ে বেলা এগারোটার দিকে আবু সাঈদের বাড়ি বাবনপুর জাফরপাড়া গ্রামে আসেন। সেখানে বাবু আবু সাঈদের সেখানে আবু সাঈদের কবর জিয়ারত করেন। এরপর আবু সাঈদের পরিবারের সঙ্গে কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পীরগঞ্জে আগমন উপলক্ষে পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঢাকা হয়েছে। সড়কের মোড়ে মাঠে সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা কঠোর পাহারায় রয়েছেন। পুরো এলাকায় হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। এর আগে বৃহস্পতিবারে দেশে ফিরে বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূসের আবু সাঈদের কথা স্মরণ করে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তখন তিনি বলেন, আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটি সাহসী যুবক, বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে। তারপর থেকে কোনো যুবক আর হার মানে নাই, গুলির সামনে এগিয়ে গেছে, বলেছে যত গুলিই মারতে পারো মারো, আমরা আছি। কারণ সারা বাংলাদেশ একই আন্দোলনে ছড়িয়ে গেছে এবং বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন অর্জন করলো। আবু সাইদ রংপুর পীরগঞ্জ উপজেলা বামনপুর গ্রামের মকবুল হোসেনের ছেলে। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারো ব্যাচের শিক্ষার্থী এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। গত ষোলোই জুলাই বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্ক মোড়ে পুলিশ ও ছাত্রলীগের যুবলীগের সংঘর্ষে শিক্ষার্থীর সংঘর্ষ হয়। এক পর্যায়ে প্রকাশ্য গুলি করে আবু সাইদকে হত্যা করা হয়। সতেরো জুলাই বামনপুরে গ্রামের বাড়িতে দাফন করা হয় তাকে। প্রধানমন্ত্রীর পদ থেকে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ত্যাগের পর সরকারি বেসরকারি স্থাপনায় বেসামাল হামলার মধ্যে আক্রান্ত হয়েছে প্রধান বিচারপতির বাসভবনও। এ সময় হামলাকারীরা যে যার মতো করে যা খুশি নিয়ে গেছে।
শুক্রবার রাজধানীর হেয়ার রোডে প্রধান বিচারপতির বাসভবন প্রধান ফটকে কোনো নিরাপত্তারক্ষীর দেখা মেলেনি। বিনা বাধায় ফটক দিয়ে ঢুকে পড়া গেল ভবনটিতে। সরকারি চাকরিতে কোটা নিয়ে না মাঠে নামা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সরকার পতনের দাবি ঢাকা অসহযোগ আন্দোলন দ্বিতীয় দিন পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পরপরই বিকেলে মিছিল নিয়ে প্রধান বিচারপতির বাসভবন ঢুকে পড়ে একদল মানুষ। তারা বাসভবন ভাঙচুর পাশাপাশি ভবনের বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায়। সন্ধ্যার পর এই বাসভবনের বিপরীত পাশে বিচারপতির আবাসিক ভবন জাজেস কমপ্লেক্স হামলা চালায়। পরে বিএনপিপন্থী কিছু আইনজীবী ও আন্দোলনরত শিক্ষার্থীরা গেটের সামনে অবস্থান নিয়ে হামলা না করতে অনুরোধ করেন। শিক্ষার্থীরা বলেন, শিক্ষার্থীরা বলতে থাকেন, বিচারপতিদের বাসভবন আমাদের রাষ্ট্রীয় সম্পদ, জাতীয় সম্পদ। এখানে হামলা করে আমাদের অর্জন স্নাত করা ঠিক হবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের সব মন্ত্রণালয়ের উপদেষ্টার পাশাপাশি কাজের ক্ষেত্রে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধিদের সম্পৃক্ত করা হচ্ছে। তবে শিক্ষার্থীদের এই কাজে সম্পৃক্ত করা হবে, সেই কাঠামো কিভাবে হবে সেটি পরে ঠিক করা হবে। শুক্রবার নয় আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়। পরে সাংবাদিকদের এই কথা জানানো হয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান এবং ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, সব মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সঙ্গে কাজ পরিচালনার ক্ষেত্রে আন্দোলনকারী ছাত্র প্রতিনিধিরা সম্পৃক্ত থাকবেন। এখন কিভাবে তারা সম্পৃক্ত থাকবেন, কাঠামো কিভাবে হবে সেটা পরিবর্তনের সময় চিন্তা করা হবে। কিভাবে শিক্ষার্থীরা মন্ত্রণালয়গুলোতে সম্পৃক্ত থাকবেন সে বিষয়ে নাহিদ ইসলাম বলেন, এর প্রক্রিয়া নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু প্রাথমিকভাবে এটি সিদ্ধান্ত আগে ছিল না। কিন্তু প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত আগেও ছিল। সেটি হলো সহকারী উপদেষ্টা বা এর অভাবে কোনো পদায়ন করে মন্ত্রণালয়ের ছাত্রদের তদারকি সুযোগ থাকা, সেই ব্যবস্থাটি থাকবে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা আরও বলেন, উপদেষ্টা পরিষদে দক্ষ অভিজ্ঞ ব্যক্তিদের মনোনীত করা হয়েছে। একই সঙ্গে পর্যবেক্ষণ ও তদারকির জন্য এবং ছাত্রদের কণ্ঠ থাকার জন্য দুই ছাত্র প্রতিনিধি এই উপদেষ্টা পরিষদে রয়েছে। এর পাশাপাশি সামনের দিন ছাত্র প্রতিনিধির জন্য ছাত্র প্রতিনিধিরা অন্য উপদেষ্টাদের সঙ্গে সহকারী হিসেবে কাজ করার সুযোগ পাবে।